ভাই, দশ হাজার টাকায় নাকি ল্যাপটপ দেবেন আজকে?
জি ভাইজান, আজকে অবশ্যই দশ হাজার টাকায় ল্যাপটপ দেবো।
ভাই, এই যুগে, এই যে দুই হাজার চব্বিশ সাল, এই যুগে দশ হাজার টাকার ল্যাপটপ কি চলে?
কিছু কিছু হ্যাঁ অবশ্যই চলবে। কিছু কিছু মানুষের তো বাজেট কম থাকে, যারা একদম ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন, বাজেট কম থাকে, তাদের জন্য কিছু ল্যাপটপ রেখেছি আমরা, নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দশ হাজার টাকার ল্যাপটপ দিয়েও টুকটাক সে প্রথম দিকের কাজগুলো করতে পারবে, তাই তো?
জি, টুকটাক কাজ করতে পারবেন। হ্যাঁ জি, অনেকে আছে যে আমি একেবারে ল্যাপটপ চালাতে পারি না, ফার্স্ট একটা ইউজারের জন্য ল্যাপটপটা নিতে যাচ্ছেন, ওগুলিতে আপনি কিন্তু করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে। দর্শক যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো মাত্র দশ হাজার টাকায়, তাও আবার কোন কোর I five এর, দেখেন কোর I five এর প্রিমিয়াম ল্যাপটপ, আর পাঁচশো টাকা যদি আপনি দেন তাহলে কিন্তু ল্যাপটপ চলে যাবে আপনার বাসায়, ঠিক আছে, আপনার হাতে চলে যাবে।
কোর I five এর ল্যাপটপ, জি কোর I five এর ল্যাপটপ থাকবে। জি, পাঁচশো টাকা আপনার বাসায় ল্যাপটপ চলে যাবে।
যারা আজকে লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন, মাত্র পাঁচশো টাকা দিবেন তাইলেই হবে, ল্যাপটপ চলে যাবে আপনার কাছে। আর দশ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন কোর I five এর চমৎকার ল্যাপটপ। আর আজকে চলে আসি কোথায়? ল্যাপটপ ইউনিভার্সে।
ল্যাপটপ ইউনিভার্সে
ল্যাপটপ ইউনিভার্সে প্রিমিয়াম কালেকশনই কিন্তু রয়েছে ল্যাপটপের, মানে সব।
আজকে সব কিন্তু প্রিমিয়াম কালেকশন দিয়ে সাজিয়েছি ভাই, সব দামি দামি ল্যাপটপ রেখেছি।
আচ্ছা আচ্ছা, সেটাই। ওকে,
সারফেস, পেভিলিয়ন প্লাস, পেভিলিয়ন থাকবে, এলিট বুক থাকবে, তারপরে যে ইয়োগা মেটালিক বডির থাকবে, ডেলের সেভেন ফোর ডাবল জিরো, অনেক অনেক ল্যাপটপ রেখেছি ভাই আজকে।
হুম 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 অনেক অনেক ল্যাপটপ থাকবে।
জি
ইয়েস, আজকে যারা লাইভে আছেন দর্শক সবাইকে বলবো লাইভটা ধৈর্য ধরে দেখবেন এবং শেয়ার করে দিবেন। যারা ল্যাপটপ কিনতে চান, কেমন প্রাইসের মধ্যে আপনি ল্যাপটপ চান, ইভেন আপনার কোন কনফিগারেশনে ল্যাপটপ লাগবে কমেন্ট করে জানায় দেন। আজকে আমাদেরকে জাকির ভাই সেই ল্যাপটপগুলো দেখাবে, ঠিক আছে?
জি
তো চলেন আমরা শুরু করি।
চলেন শুরুতেই আমি একটা স্পেশাল ল্যাপটপ দেখাই। অনেকে এই টাইপের ল্যাপটপ খোঁজেন, আমি তাদেরকে দেখাচ্ছি সারফেসের বুক টু, ঠিক আছে, ডিটাচেবল এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে।
হুম হুম ও রে, তাই? হুম হুম
আর যারা একটু কম বাজেটের ল্যাপটপ নেবেন হতাশ হবেন না, আমি কিন্তু অনেক ল্যাপটপ রেখেছি আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, সব ধরনের ল্যাপটপ দেখাবো।
ইয়েস, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আগে কিছু প্রিমিয়াম ল্যাপটপ দেখাই আপনাদেরকে। এই যে সারফেস ল্যাপটপ, এটা হচ্ছে বুক টু, খুবই জোস।
হুম হুম
আপনি চাইলে কিন্তু এটা ডিটাচেবল করে ইউজ করতে পারবেন।
বাহ,
এবং যারা হচ্ছে সারফেসের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ খোঁজেন, এই একটি ল্যাপটপ ফাটাফাটি।
হুম হুম ফাটাফাটি একটা ল্যাপটপ।
এটাতে কি কি নাই, আপনি ফোর কে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফিফটিন পয়েন্টের একটা ডিসপ্লে পাচ্ছেন, তারপর হচ্ছে ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন।
হুম, আচ্ছা, ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, ওকে, হুম,
জি, ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, ডিটাচেবল, অল ওভার একদম পারফেক্ট একটি ল্যাপটপ। যারা হচ্ছে এই টাইপের ল্যাপটপ খোঁজেন যে না আপনার খুব জোস একটা ডিসপ্লে কোয়ালিটি লাগবে, ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, সাউন্ড কোয়ালিটি ভালো লাগবে এবং ডিটাচেবল লাগবে, তার সাথে হচ্ছে আবার ডেডিকেটেড গ্রাফিক্সও লাগবে, এই ল্যাপটপটাতে কিন্তু সব কিছু আছে।
আচ্ছা, হুম হুম, ওকে, ডেডিকেটেড গ্রাফিক্স, ওকে, হ্যাঁ সব আছে।
এটা বোথ সাইড ক্যামেরা, ক্যামেরাটাও কিন্তু মোবাইলের চেয়েও সুন্দর।
ও তাই না?
আমি হ্যাঁ, খুবই জোস।
তাহলে আমার মোবাইল কেন লাগবে, এখন ল্যাপটপ দিয়েই সব হয়ে যাবে, ঠিক আছে।
জি, মোবাইল দরকার নেই, সব হয়ে যাবে। তাহলে কিন্তু আমরা এটা এক্সপিরিয়েন্স করে দেখাতে পারি।
অস্থির একটা সারফেস ল্যাপটপ।
খুবই এই শেপটা দেখেন না, এটা দেখলে কিন্তু ভালো লাগে, খুবই জোস।
হুম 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 এবং আমরা সারফেস কিন্তু আসলে গতানুগতিক এই যে এর পেছনে যেগুলো আছে এইগুলো আমরা দেখেছি, এইটা কিন্তু খুবই আনকমন একটা মডেল।
জি, আনকমন, হ্যাঁ একদম ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে খুবই আনকমন একটা ল্যাপটপ।
হ্যাঁ, ইয়েস, ওকে,
এটার প্রাইসও কিন্তু খুবই চমৎকার থাকবে।
আচ্ছা,
প্রাইস থাকবে আজকে অনলি সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা।
সিক্সটি সেভেন থাউজেন্ড, বাহ, ওকে ওকে
জি, অনলি সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা নিতে পারবেন এই ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, এবং থাকতেছে ওটা হচ্ছে ষোলো জিবি র্যামও কিন্তু থাকবে এটাতে।
হুম হুম আচ্ছা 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 ওকে, ইয়েস,
সব পারফেক্ট একটি ল্যাপটপ। এটা আমরা আরো দেখাচ্ছি, সারফেসের আরো কিছু আমাদের কিন্তু মডেল রয়েছে।
আচ্ছা
সারফেস ল্যাপটপ থ্রি গুলিও আছে আমাদের কাছে।
হুম হুম
ল্যাপটপ থ্রি দুইটা ভেরিয়েন্টের আছে। এটা থাকতেছে হচ্ছে core i seven ten gen, বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি, ফিফটিন, যেটা একদম fifteen inch two K touch screen, battery backup পাঁচ ছয় ঘন্টাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, wow, হুম হুম
এটার প্রাইস থাকবে অনলি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
আর যারা হচ্ছে কোর I seven এর টেন জেন এবং হচ্ছে ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে নেবেন, সিলভার ব্ল্যাক দুইটা কালারই আমাদের কাছে আছে, লাইক নিউ কন্ডিশন, একটা ডেন্ট বা স্ক্র্যাচ কোথাও পাবেন না, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম একদম নিউ কন্ডিশন, বাহ, ওকে, দেখেন
এটা প্রাইস থাকবে অনলি বাষট্টি হাজার টাকা ভাইয়া।
অনলি বাষট্টি হাজার টাকায় অস্থির এই সারফেসের ল্যাপটপ গুলো পাচ্ছেন।
জি, অনলি সিক্সটি টু থাউজেন্ড টাকা নিতে পারবেন। দুইটা কালারই আছে, ব্ল্যাক এবং সিলভার দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা আমি একটু বলে নিতে চাই আমাদের দর্শক যারা আছেন তাদের উদ্দেশ্যে, ভাই শোরুম লোকেশনটা একটু বলে দেন।
ঢাকা মিরপুর দশ নম্বর, একদম ইজি লোকেশন।
হ্যাঁ,
মেট্রো রেলের পিলার খেয়াল করবেন দুইশো একান্ন, টু ফিফটি ওয়ান পিলার পশ্চিম পাশ দিয়ে দেখবেন একটা রোড এসেছে, এটাই কিন্তু ফলপট্টি পরিবহন রোড বলা হয়।
ওকে, আচ্ছা আচ্ছা,
এস এ পরিবহন বা সুন্দরবন পরিবহনের ঠিক অপোজিটে তাকালে দেখবেন তামান্না ফার্মেসি এবং মরি মেডিসিন আছে, ওই বিল্ডিং এর তিনতলায় কিন্তু ল্যাপটপ ইউনিভার্সকে পেয়ে যাবেন।
হুম হুম ওকে, ইয়েস, আচ্ছা
আমরা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা রাখি, সকাল দশটা থেকে নিয়ে রাত নয়টা পর্যন্ত আমরা প্রত্যেক দিন অ্যাভেলেবেল থাকি।
আচ্ছা। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে?
জাস্ট পাঁচশো টাকা, এই যে যেমন এই ল্যাপটপটা পঁচাশি হাজার টাকা, আপনি পাঁচশো টাকা বুকিং করলে কিন্তু ল্যাপটপ আমরা আপনার কাছে পাঠিয়ে দিব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আপনার কুরিয়ারে বসবেন, বসে চেক ব্যাক করবেন, কোনো প্রবলেম থাকলে আপনি রিটার্ন করে দিতে পারবেন, যদি প্রবলেম না থাকে আপনি ওখান থেকে রিসিভ করে নিয়ে যাবেন আপনার ল্যাপটপটা।
ইয়েস, আচ্ছা, ওকে, দারুন দারুন।
জি,
আরেকটা জিনিস, যারা আসলে ল্যাপটপ কিনবে তাদের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি থাকবে?
এক মাসের একটা টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, এক মাসের টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম কিন্তু একটা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, life time free service warranty থাকবে আর এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি,
দেখেন এটা কিন্তু কিবোর্ড এবং ডিসপ্লেটা দেখেন একদম আলাদা করা যায়, মানে সারফেসের বৈশিষ্ট্যটাই কিন্তু অন্যরকম।
এই আলাদা করে দিলাম, খুবই এত সুন্দর। আর এটা কিন্তু একদম লাইট ওয়েট, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অসাধারণ কিন্তু একটা ল্যাপটপ দেখেন। ও আপনি যেটা বলছেন যে ভাই মোবাইলের চেয়েও দারুণ, আসলে মোবাইল মানে এই ক্যামেরা দিয়ে ভাই ব্লগ করা যাবে, ব্লগ ভিডিও বানানো যাবে।
ভাই। মোবাইলের চেয়েও খুবই সুন্দর ক্যামেরা, খুবই ফাটাফাটে। হ্যাঁ, ব্লগ ভিডিও বানানো যাবে। এটা কিন্তু বোথ সাইড ক্যামেরা, আবার এদিক দিয়ে আপনাকে দেখাচ্ছি।
ইয়েস, ওকে, আচ্ছা আচ্ছা, ইয়েস, ও রে কি ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
বাস, রোহান ভাইকেও কিন্তু কি সুন্দর দেখা যায়, একদম ফাটাফাটি একটি ল্যাপটপ। জি
ওকে, যারা আছেন আমাদের সাথে লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি। আর ল্যাপটপ যারা পারচেজ করবেন, যারা স্টুডেন্ট আছেন, যারা ফ্রিল্যান্সিং শিখতে চান, যারা গ্রাফিক্সের কাজ শিখতে চান, অথবা যারা চাচ্ছেন আপনার বিজনেসের জন্য আপনি হিসাব নিকাশ রাখবেন, তাদের জন্য কিন্তু অস্থির অস্থির ল্যাপটপগুলো পেয়ে যাবেন।
জি, এবং যারা হচ্ছে একটু হেভি বাজেটে ভালো ল্যাপটপ নিতে যাচ্ছেন, এগুলো কিন্তু hundred percent open box laptop, মানে নতুন, আপনি ফার্স্ট ইউজার হবেন।
আচ্ছা, এরপরে হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে,
এগুলি কিন্তু খুবই রাইজেন প্রসেসর দিয়ে একদম আপডেট সিরিজের প্রসেসর।
হুম হুম হুম,
এটা এটা মডেলটা হচ্ছে eight thirty five G ten, G ten মানে হচ্ছে একদম আপডেট একটা সিরিজ।
ওকে,
এটা থাকতেছে হচ্ছে সাত হাজার আটশো চল্লিশ you processor, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি সহকারে।
আচ্ছা,
এটা কিন্তু ডিডিআর ফাইভ র্যাম দিয়ে পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকায় কিন্তু নিতে পারতেছেন এখন।
আচ্ছা, অনলি আটাত্তর হাজার টাকায়।
হ্যাঁ, সেভেন্টি এইট থাউজেন্ড টাকায় জি টেন ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওয়াও।
যাদের আরো এইচ প্রসেসরের ল্যাপটপ লাগবে, যে না আপনি হেভি ওয়ার্ক করেন, গেমিং করেন অথবা হচ্ছে আপনার গ্রাফিক্সের কাজ, ভারী কাজ করেন, আপনার রাইজেন প্রসেসর দিয়ে লাগবে, এই একটা ল্যাপটপ আছে।
আচ্ছা। ওকে, ওয়াও।
দেখুন কতটা সুন্দর। এগুলো কিন্তু open box laptop, একদম ফার্স্ট ইউজার হবেন আপনি।
হুম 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 open box একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম কোন রকম ডেন্ট নেই, কোনো স্ক্র্যাচ নেই, মনে হচ্ছে নতুন বক্স থেকে বের করা।
এটা হচ্ছে কোথাও ডেন্ট স্ক্র্যাচ কোথাও নাই, এটা একদম হ্যাঁ নতুন বক্স থেকে বের করা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার eight forty five, eight four five G ten. এটাও এটাও রাইজেন সেভেন সাত হাজার আটশো চল্লিশ এইচ প্রসেসর থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা তো ডিডিআর ফাইভ র্যামের বত্রিশ জিবি র্যাম, ইয়া ষোলো জিবি র্যাম থাকবে এবং পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
হুম হুম,
কাস্টমাইজ করার কিন্তু সুযোগ রয়েছে।
আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে অনলি আশি হাজার টাকা নিতে পারবেন।
অনলি আশি হাজার টাকা, ইয়েস, ওকে,
জি, অনলি আশি হাজার টাকা নিতে পারবেন। মার্কেটে কিন্তু এগুলি দেড় লাখ টাকার মতো আপনার ই করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর একটা চমৎকার একটি ল্যাপটপ, হ্যাঁ রাইজেনের এটা পেভিলিয়ন প্লাস, এটা খুবই গর্জিয়াস এবং এটার ডিসপ্লে কোয়ালিটি এত সুন্দর যে না বললে নয়।
রাইজেন একটা ল্যাপটপ দেখাই। আচ্ছা আচ্ছা,
দেখেন বিশাল ট্র্যাকপ্যাড।
বাহ,
আপনি যারা হচ্ছে ড্রয়িং এর কাজ টাজ করে, বিশেষ করে একটা পশ ল্যাপটপ ল্যাপটপ চাচ্ছেন, হ্যাঁ কিবোর্ডটা ডিফারেন্ট কালার, হ্যাঁ অ্যাশ কালারের, অন্যরকম ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। এবং দেখেন কিবোর্ড গুলো কিন্তু অ্যাশ কালারের, ঠিক আছে, খুব সুন্দর, অন্যরকম আসলে।
মডেলটা হচ্ছে পেভিলিয়ন প্লাস ফোরটিন, ঠিক আছে।
ওকে,
এটাও কিন্তু এইচ প্রসেসর দিয়ে থাকবে, রাইজেন সেভেন সাত হাজার আটশো চল্লিশ এইচ প্রসেসর থাকবে, চৌষট্টিশো মেগাহার্টসের ডিডিআর ফাইভ এর বত্রিশ জিবি র্যাম থাকবে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি, ডিডিআর ফাইভ এর বত্রিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে। আপনি চাইলে কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
একদম ন্যানো বেজেলের, যেহেতু একদম নতুন ল্যাপটপ, এটার প্রাইস থাকতেছে অনলি ছিয়াশি হাজার টাকা।
হুম হুম, অনলি ছিয়াশি হাজার টাকা।
জি, অনলি ছিয়াশি হাজার টাকা, বত্রিশ জিবি র্যাম দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওয়াও ওয়াও, চমৎকার।
জি, তারপর চলেন একটু রিজনেবলের মধ্যে যারা যাচ্ছেন, রাইজেন সেভেন প্রো, এটাও রাইজেন সেভেন প্রো, এটা হচ্ছে eight four five G seven, eight কোরের প্রসেসর।
আচ্ছা, এরপরে দেখেন, আচ্ছা, okay,
এটাও যারা হচ্ছে মানে মিড লেভেলের মধ্যে হেভি গ্রাফিক্সের কাজ করতে চান, এই ল্যাপটপটা নিতে পারেন।
আচ্ছা,
খুবই জোস, এগুলি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, অনেক কোয়ান্টিটি আছে।
ফ্রেশ,
দেখুন কতটা ফ্রেশ, একটা ডেন্ট স্ক্র্যাচ কোথাও পাবেন ইনশাল্লাহ, এটা গ্যারান্টি সহকারে বলতে পারি।
সুপার সুপার ফ্রেশ, হ্যাঁ,
এটার প্রাইস থাকবে, এটার আট ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস অনলি আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, অনলি আটচল্লিশ, ইয়েস, অনলি আটচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
জি, অনলি আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন। জি, চলুন এখন হচ্ছে কিছু রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ দেখাই,
হ্যাঁ, একটু কমের মধ্যে যাই, অনেকে বলবেন যে ভাই প্রাইস তো খুব বেশি হয়ে যাচ্ছে।
এবং টু ইন ওয়ানও কিন্তু অনেক ল্যাপটপ রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এক এক করে ইনশাল্লাহ সব দেখাবো।
ওকে,
চলুন এদিকে হচ্ছে রিজনেবল প্রাইস থেকে কিছু ল্যাপটপ দেখাই।
আচ্ছা
এই যে ডেলের একটা খুব চমৎকার একটি ল্যাপটপ ভাইয়া, দেখতে যেমন সুন্দর গ্লসি, ল্যাপটপটার মডেলটা হচ্ছে double three eight zero.
আচ্ছা,
হ্যাঁ, Dell Latitude double three eight zero ল্যাপটপটাও খুবই সুন্দর।
double three eight zero, yes, hmm hmm, ওকে, আচ্ছা
এটা I three six generation, হ্যাঁ চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, খুবই ফাটাফাটি সার্ভিস পাবেন। যাদের বাজেট একটু রিজনেবল, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় অস্থির।
জি, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় অস্থির ল্যাপটপটা নিতে পারবেন। আপনার সোনামণিকে ফার্স্ট ইউজার হিসাবে একটা ল্যাপটপ দেন, সে অনেক দিন ইউজ করতে পারবে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
আসলে মোবাইল না দিয়ে ল্যাপটপ দেন, কারণ হচ্ছে মোবাইল কিন্তু আসক্ত হয়ে যায়।
জি, কাজে লাগবে সে, হ্যাঁ আসক্ত হয়ে যাবে, বাট এটাতে আপনার কাজে আসবে।
ইয়েস, কাজে আসবে, ছোট থেকে অনেক কিছু শিখবে।
অনেকে ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন, হ্যাঁ ছোট থেকেই যদি কম্পিউটারে প্র্যাকটিস থাকে তাহলে কিন্তু বড় হলে ভালো কিছু করতে পারবে।
সেইটাই সেইটাই।
জি, এই টাইপের আরো কিছু ল্যাপটপ আছে যারা ডেল না নিয়ে থিঙ্কপ্যাড নিতে যাচ্ছেন, থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটাও কিন্তু খুবই জোস।
ওকে, এরপরে আচ্ছা আচ্ছা
এটা দুইটা তিনটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা
এটা হচ্ছে I three six generation, মডেলটা হচ্ছে L four seven zero, I three six generation.
হুম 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 okay
এটা তো চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এবং আই আট জিবি র্যাম, দুশো একশো আঠাশ জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে
আর সতেরো হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নিতে পারবেন। জি, আর এটার মধ্যে যারা হচ্ছে এই সেম ল্যাপটপটার কোর I five দিয়ে নেবেন, কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, এবং বিশ হাজার টাকায় এটারই কোর I ফাইভের সেভেন জেনারেশন নিতে পারবেন।
ওকে, তাই নাকি?
জি, বিশ হাজার টাকায় কোর I ফাইভের সেভেন জেনারেশন নিয়ে যাবেন।
বাহ ভাই জাকির ভাই, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে ধরেন ল্যাপটপ তো মার্কেটে বাজারে অনেকেই বিক্রি করে, ল্যাপটপ অনেকে কিনেও, আপনার কাছ থেকে স্পেশালি কেন কিনবে?
জি, আমি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যেহেতু আমি নিজেরা ইম্পোর্ট করি, একদম এ ক্যাটাগরি ল্যাপটপ আমার কাছে পাবেন, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারটা পাবেন।
আচ্ছা আচ্ছা, এখন কথা হলো যে এই যে ইম্পোর্টের কথা এবং এই যে হান্ড্রেড পার্সেন্ট চার্জার, এটা তো আবার সবাই বলে, যারা ইম্পোর্ট করে না তারাও বলে, ইম্পোর্টার তারাও বলে, তাহলে আমরা কেমনে বুঝবো?
আচ্ছা, আপনাকে আর কি সুবিধা দিতে পারি? আমি কিন্তু এই জন্য চেক ব্যাক করার জন্য এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
এই এক মাসের রিপ্লেসমেন্ট তো অনেকে দেয়,
অনেকে দেয়, কিন্তু এটা তো মাইন্ড চেঞ্জেরও কিন্তু অপশন থাকে না। আমি কিন্তু মাইন্ড চেঞ্জের অপশন দিই।
মাইন্ড চেঞ্জের অপশনও ভাই এখন অনেকে দেয়।
আচ্ছা দেয়, ঠিক আছে, গিফটও তো সবাই দেয়, তাই না?
সেটাই সেটাই না, বিষয় হচ্ছে কি আসলে বিশ্বাস তো অবশ্যই।
আমাকে বিশ্বাস করবেন।
আর একটা জিনিস হচ্ছে কি যে আসলে ল্যাপটপের কোয়ান্টিটি এবং ল্যাপটপের আসলে কন্ডিশন, এগুলো দেখলেই বোঝা যায় যে আসলে কারা ইম্পোর্টার এবং কি দামে দিচ্ছে, প্রাইস গুলো খেয়াল করলেও আসলে বোঝা যায়।
জি, এটা বোঝা যাবে ইনশাল্লাহ।
ওকে,
আমি তো স্পেশাল হিসাবে আমার কাছ থেকে নেওয়ার একটা আরেকটা কারণ হচ্ছে, আমি কিন্তু প্রাইসটা ইনশাল্লাহ সবার থেকে একটু ডিসকাউন্ট প্রাইস থাকে আমারটা, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
ইয়েস এক্স্যাক্টলি। না, আরেকটা জিনিস হচ্ছে ভাই, ডিসকাউন্ট কম দাম হলেই যে ভালো জিনিস হবে তা কিন্তু না, কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ
না, এটা না, আপনি দশটা থেকে একটা পয়সা নেবেন, কোয়ান্টিটি হচ্ছে মেইন ফ্যাক্ট। আপনি একটা জায়গায় ল্যাপটপ কিনতে গেলেন, এক পিস ছিল, এটা দিয়ে আপনার চেক করার কোনো সুযোগ থাকে না।
সুযোগ নাই।
আপনি যখন আটটা দশটা থাকবে, হ্যাঁ,
যেমন এই যে যেমন এই ল্যাপটপটা দেখেন, গায়ের মধ্যে শরীরের মধ্যে কোনো একটা স্ক্র্যাচ নেই, ডেন্ট নেই, মাত্র প্যাকেট থেকে বাইর করা।
স্ক্র্যাচ মনে হচ্ছে মাত্র প্যাকেট থেকে বের করছেন, একদম নতুন,
কিন্তু যদি ধরেন ভিতরে মাদারবোর্ডে কোনো কাজ থাকে অথবা কোনো জায়গায় কোনো সমস্যা থাকে, এটা কিন্তু বাইরে থেকে দেখা যায় না।
বাইরে থেকে দেখার বোঝা যায় না।
তো আমার কথা হচ্ছে যে আসলে এ গ্রেড এ কন্ডিশনের ল্যাপটপটা আসলে যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে অবশ্যই ল্যাপটপ ইউনিভার্সে আসবেন। একদম এর আগা মাথা ভিতরে সব জায়গায় কিন্তু জেনে
কেউ যদি চায় যে আপনার খুইলা নিয়ে বা মাদারবোর্ড চেক করে নেবেন, সেই সুযোগও করে দেবো ইনশাল্লাহ, জান।
সেটাও কিন্তু থাকবে। আচ্ছা ওকে, হ্যাঁ এরপরে
চলুন হচ্ছে টি ফোর সেভেন জিরো, খুবই ফাটাফাটি একটি ল্যাপটপ, মানে রাফ ইউজ করার জন্য কিন্তু অনেক ভালো এই ল্যাপটপগুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন আছে, কোর I ফাইভের সেভেন জেনারেশন আছে। কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস অনলি বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
জি, জি থ্রি যেটা আমরা খুঁজি, এইচপির eight forty G three, G three থেকে ফার বেটার ল্যাপটপ পাবেন এটাতে, আমি গ্যারান্টিতে বলতে পারি, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
ওকে ওকে
এবং
ওকে আচ্ছা, এক ভাই কমেন্ট করছে যেখানে core i five use price চল্লিশ কে এর আশেপাশে, সেইখানে আপনারা বিশ কে তে কিভাবে দেন? দেখছেন
ইউজ এটা তো মডেল ওয়াইজ ভেরি করবে ভাইয়া।
ভ্যারি করে, ইয়াস।
আমার কাছেও কিন্তু I five এর এইট জেন পঁয়তাল্লিশও আছে, পঞ্চাশের কাছাকাছিও আছে, ঠিক আছে? এটা হচ্ছে মডেল ওয়াইজ ভেরি করে।
ভ্যারি করে।
কিছু মডেল হচ্ছে আপনার যেমন এগুলি প্রায় ওই যে একটা ল্যাপটপ দেখালাম কম প্রাইজের মধ্যে, যেমন এই ল্যাপটপটা কোর I ফাইভের সেভেন জেনারেশন মাত্র বিশ হাজার টাকায় বলেছি।
হুম হুম হ্যাঁ
এটা ডিজাইন। আর হচ্ছে আরেকটা ল্যাপটপ দেখাবো কোর I ফাইভের সেভেন জেনারেশন, ওটা বেচতেছি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা ওকে
দুইটা ডিজাইন, দুইটার মধ্যে অনেক কিছু ডিফারেন্ট থাকে, কিছু টাচ থাকে অথবা হচ্ছে আপনার প্রসেসরের পাওয়ার থাকে, বিভিন্ন মানে ডিফারেন্টের কারণে কিন্তু প্রাইসটা বাড়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা সেটাই সেটাই।
ভাইয়া যদি আরো বিস্তারিত জানতে চান আমাকে ফোনে কথা বলবেন, ইনশাআল্লাহ আমি অবশ্যই বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ ফোন করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার অবশ্যই এই নাম্বারে ফোন করে কথা বলবেন, যোগাযোগ করবেন।
এই যে টি ফোর সেভেন জিরোর মধ্যেই যেটা বললাম, কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট দুইশো ছাপ্পান্ন, প্রাইস অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে
যেমন এটাও কিন্তু বিশ হাজার টাকা বলছি, এটা তেইশ হাজার পাঁচশো টাকা বলতেছি, অবশ্যই কোনো না কোনো ডিফারেন্ট আছে প্রাইসে।
হুম হুম আচ্ছা আচ্ছা সেটাই।
জি, তারপর রেখেছি হচ্ছে টি ফোর এইট জিরো কিন্তু আমাদের কাছে আছে, T four eight zero, T four nine zero, এটা হচ্ছে টি ফোর নাইন জিরো, এটাও আই ফাইভের এইট জেন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে Okay.
টি ফোর নাইন জিরো কিন্তু খুবই চমৎকার একটি laptop, rough and tough use করার জন্য একটু আপডেট সিরিজ, যেহেতু seven zero eight zero nine zero nine zero, এটা প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা ওকে অনলি তিরিশ হাজার
ষোলো জিবি র্যাম দিয়ে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
আর টি ফোর এইট জিরো গুলো আমাদের কাছে আমাদের কাছ থেকে নিতে পারবেন আই ফাইভের এইট জেন দিয়ে, প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার আই ফাইভের এইট জেন দিয়ে প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা অনলি আঠাশ হাজার।
জি, অনলি আঠাশ হাজার টাকা নিতে পারবেন T four eight zero, I ফাইভের এইট জেন আট দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র আঠাশ হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
okay ওকে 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 আচ্ছা
জি, এদিকে ডেলের আরেকটি চমৎকার ল্যাপটপ আছে, হ্যাঁ Seven three nine zero মডেলটা, seven three nine zero core i five এর এইট জেনারেশন।
ডেলের একটা দেখাই। হ্যাঁ Latitude। ওকে হ্যাঁ ওকে
আশা করি এইট জেনারেশন এই বাজেটে এত ন্যানো বেজেলের ল্যাপটপ খুবই জোস এটা কিন্তু। আই ফাইভ এর এইট জেনারেশন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে অনলি ছাব্বিশ।
জি, অনলি ছাব্বিশ হাজার টাকা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এটি ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, রাফ এন্ড টাফ ইউজ করা যাবে, সবকিছু বেটার সার্ভিস পাবেন এগুলিতে।
ওকে
এটারই আবার মেটাল বডিও আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
মেটাল বডিও আছে।
জি, এই যে মেটালিক বডির সেভেন ফোর ডাবল জিরো ভাইয়া, এটা তো আপনি একবার দেখিয়েছেন, আবার দেখাই।
আচ্ছা ওকে
এটা কন্ডিশন সম্পর্কে আসলে বলা লাগবে না, আপনারা দেখে আমি এখানে আমার মুখের কথা বিশ্বাস না করে আপনি সরাসরি আসবেন।
সুপার কন্ডিশন, সেটাই এসে নেড়ে চেড়ে দেখবেন।
আপনি যদি ল্যাপটপ কিনতে চান মিরপুর যদি আসেন তাহলে আমার শোরুমটা একবার ভিজিট করে যান, যদি ভালো না লাগে চলে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
বললাম তো আমার শোরুমটা একবার ভিজিট করে যাবেন, আশা করি পছন্দ হবে আপনার এখানে।
আচ্ছা
এটা দুইটা ভেরিয়েন্ট আছে, I seven এবং I five. এটা Dell Latitude seven four double zero core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস অনলি হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা অফার মূল্যে।
ওকে তিরিশ হাজার পাঁচশো।
জি, তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা অনলি তিরিশ হাজার পাঁচশো।
আর যারা হচ্ছে core i seven eight gen ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টাচ স্ক্রিন সহকারে নেবেন, প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাইমুর ইসলাম ভাই কমেন্ট পোর্টেবল স্ক্রিনের একটা দেখাইলেন, ওইটার প্রাইস কত? মানে হচ্ছে উনি সম্ভবত সারফেসের কথা বলছেন।
সিক্সটি সেভেন, এটা সিক্স জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ভাইয়া, ঠিক আছে, ফোর কে ডিসপ্লে সহকারে সাতষট্টি হাজার টাকা।
সিক্সটি সেভেন। হুম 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 ওকে ওকে আচ্ছা ওকে আচ্ছা যারা নতুন করে জয়েন করছেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, লাইভটা শেয়ার করে আপনার নিজের ওয়ালে রেখে দেন, কারণ শুরুর দিকে অনেক ল্যাপটপ দেখিয়েছি আমরা যেগুলো হয়তোবা আপনি মিস করে গেছেন। শেয়ার করে আপনার ওয়ালে রেখে দেন, লাইভ শেষ হলে আবার দেখেন, তাহলে আপনি সেই ল্যাপটপগুলো আবার দেখতে পারবেন।
জি, আবার দেখতে পারবেন, হ্যাঁ, এ টু জেড সবকিছু দেখতে পারবেন।
ঠিক আছে ওকে
এই যে ডেলের আরেকটা খুব সুন্দর একটা laptop five three one zero, Dell Latitude Five three one zero খুবই সুন্দর দেখুন, একদম ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখলেই ভালো লাগবে।
five three one zero. হ্যাঁ ওকে, সুন্দর আসলে। ওকে ওকে,
এটা থাকতেছে কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, forty one thousand টাকা only।
আচ্ছা আচ্ছা, okay, Forty one thousand, বাহ, সুন্দর একটা ল্যাপটপ কিন্তু, একদম হ্যান্ডি, ছোট্ট।
জি, only forty one thousand টাকায় ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু থাকবে, ব্যাকলাইট কিবোর্ড, এভরিথিং সব কিছু থাকবে, একদম ন্যানো বেজেলের, একদম হ্যান্ডি, ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যাবে, খুবই জোস একটা laptop.
আচ্ছা আচ্ছা, Okay,
Price only forty one thousand টাকায় টেন জেনারেশন ল্যাপটপ নিতে পারতেছেন।
আচ্ছা নেক্সট আমরা যাচ্ছি, এ পাশে আরো ল্যাপটপ আছে, সারফে আমরা জেড বুক দেখাই।
জেডবুক, হ্যাঁ ZBook fourteen U, G five, G six দুইটাই আছে এবং ফিফটিন you আছে এবং ফায়ারফ্লাইও কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম,
এটা I five এর eight gen, I seven eight gen দুইটাই আছে। I five এর এইট জেন ষোলো দুশো ছাপ্পান্ন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর I seven eight gen ষোলো দুশো ছাপ্পান্ন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ওকে, ইয়েস,
জি, এগুলি অনেক কোয়ান্টিটি আছে, আপনার যারা লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে পারেন। এই যে eight thirty G six, G six তো একদম পপুলার ল্যাপটপ, সবাই চিনে এগুলি।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
Eight thirty G six I five এর এইট জেন আট দুশো ছাপ্পান্ন অনলি উনত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
অনলি উনত্রিশ, ইয়েস,
জি, অনলি উনত্রিশ হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই মুহূর্তে।
ওয়াও, চমৎকার।
আরও ল্যাপটপ দেখাচ্ছি, যারা হচ্ছে এবার একটু আপডেট সিরিজের ল্যাপটপ খোঁজেন, যেমন এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে eight forty G eight, H P elite বুকের এইট ফোরটি জি এইট, খুবই জোস স্টাইলিশ।
হ্যাঁ, eight forty Z,
এটা কিন্তু সাউন্ড সিস্টেম থেকে নিয়ে সবকিছু ভালো, দেখতেও সুন্দর, এটা সার্ভিসও কিন্তু হ্যাঁ খুবই ফাটাফাটি হবে।
আচ্ছা আচ্ছা, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম,
এটা কোর I five এর ইলেভেন জেনারেশন আছে এবং কোর I seven এর ইলেভেন জেনারেশন, দুইটাই ভেরিয়েন্ট আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
I five eleven ষোলো পাঁচশো বারো, price only fifty two thousand টাকা।
আচ্ছা, জ্যোতি প্রকাশ ভাই কমেন্ট করেছেন যে ইলেভেন বা টুয়েলভ জেনের কিছু দেখান, আমরা দেখাচ্ছি, আপনি লাইনে থাকেন।
এই যে দেখাচ্ছি ভাইয়া, I five এর ইলেভেন জেন মাত্র ফিফটি টু থাউজেন্ড টাকা, ষোলো পাঁচশো বারো। এটা হচ্ছে আপনার এইট ফোরটি জি এইট, এটার মধ্যে eight forty G eight I seven eleven ষোলো পাঁচশো বারো মাত্র ছাপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা নিতে হবে।
জি, I seven eleven ষোলো পাঁচশো বারো। চলুন এক্স ওয়ান ইয়োগা দেখাই।
ওকে ওকে,
ইয়োগা তো খুবই পপুলার একটি laptop, X one Yoga two K display সহকারে ভাই, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে দেখুন।
হুম হুম, আচ্ছা, টু কে ডিসপ্লে সহকারে, বাহ, সুন্দর।
এটা core I seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, price only fifty forty five thousand টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় টু কে ডিসপ্লে সহকারে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস সেন্সর দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে এটাতে।
আচ্ছা, ফোরটি ফাইভ থাউজেন্ড পেয়ে যাবেন, হ্যাঁ, ওয়াও, অসাধারণ।
খুবই জোস আপনার এটা কার্বন বডিটা। আর যারা হচ্ছে মেটালিক বোর্ডের জেন ফোরটা নিতে যাচ্ছেন, জেন এক্স ওয়ান ইয়োগার জেন ফোরটা লাগবে, মেটালিক বোর্ড একদম লাইট ওয়েট স্লিম পাতলা, ডলবি সাউন্ড সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা থাকতেছে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস অনলি তেতাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে, অনলি তেতাল্লিশ হাজার, yes, ওকে,
জি, only forty three thousand টাকায় এই জেন ফোরটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন। জি, এদিকে আছে আবার ডেল টু ইন ওয়ান আছে, ডেলের টু ইন ওয়ান খুবই জোস ন্যানো বেজেলের একটি laptop.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বাহ, Del two in one কেন বলা হয় এটাকে?
হ্যাঁ, seven four double zero two in one মানে হচ্ছে এটাকে ট্যাব মোডে ইউজ করা যায়, এই জন্য এটাকে টু ইন ওয়ান বলা হয়।
ট্যাব মোডে ইউজ করা যায়, হ্যাঁ,
এটার মডেলটাই হচ্ছে Dell seven four double zero two in one, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি বিয়াল্লিশ হাজার টাকা ভাইয়া।
two in one, আচ্ছা, অনলি বিয়াল্লিশ, বাবা সুন্দর, ওকে,
জি, অনলি বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে, খুবই জোস। এদিকে আবার এইচপিরও আছে, এইচপির eight thirty G seven, eight three zero G seven X three six zero, মানে Touch screen three sixty rotated যেটা, এটাও পাবেন হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, only fifty two thousand টাকা।
O আচ্ছা। Okay. Only fifty two thousand টাকা।
জি, only ফিফটি টু থাউজেন্ড টাকায় এই টেন জেনারেশনের three sixty rotate touch screen সহকারে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর।
চলুন, এদিকে কিছু দেখানো হয়েছে, আবার এদিকে দেখাই। যারা হচ্ছে একটু বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ খোঁজেন, হ্যাঁ, বড় সড়ো ল্যাপটপের মধ্যে ফায়ারফ্লাই তো আছেই, যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ খোঁজেন, এই ল্যাপটপ কিন্তু খুবই জোস।
হ্যাঁ, একটু বড় সড়ো, হ্যাঁ। ফায়ারফ্লাই আছে,
হ্যাঁ, একদম দেখে শুনে বেছে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জোস। ও, একদম নতুনের মতো condition.
হ্যাঁ, core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
Okay,
Price only seventy thousand টাকা। জি, সত্তর হাজার টাকা এখন অফার মূল্যে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে জেড বুকের ফায়ারফ্লাইগুলি, খুবই জোস এই ল্যাপটপগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস, হ্যাঁ।
তারপর হচ্ছে এই ফিফটিন ইঞ্চির মধ্যে অনেকে হচ্ছে এইট ফাইভ জিরো জি সিক্সটা খোঁজেন, মানে eight forty জি সিক্স তো সবাই চিনে, এইট ফাইভ জিরো জি সিক্সটাও একটু বড় ডিসপ্লে, যেটা নিউমেরিক কিবোর্ড সহকারে খোঁজেন যে fifteen point six inch display লাগবে, একদম ফ্রেশ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
Eight five zero G six. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আই ফাইভের এইট জেনারেশন, আট দুইশো ছাপ্পান্ন মাত্র ছত্রিশ হাজার টাকা, সরি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর ষোলো পাঁচশো বারো নিতে পারবেন উনচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ও মাত্র উনচল্লিশ।
জি, উনচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ইয়েস, এক্স্যাক্টলি। আচ্ছা, এরপরে
পেভিলিয়ন পেভিলিয়ন ফিফটিন, দুইটা ভেরিয়েন্ট আছে, রাইজেন ফাইভ, রাইজেন সেভেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে,
রাইজেন সেভেন আট পাঁচশো বারো, রাইজেন সেভেন সাত হাজার সিরিজের থাকতেছে। হ্যাঁ, এটাও কিন্তু গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, এ কোর থ্রেড এটাতে বেশি আছে, ষোলো এইট এইট কোর ষোলো ষোলো থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ মেমোরি সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা,
Price only seventy one thousand টাকা।
Only seventy one thousand টাকা।
জি, only seventy ওয়ান থাউজেন্ড টাকা নিতে পারবেন। আর এটারই যারা রাইজেন ফাইভ দিয়ে নেবেন পাঁচ হাজার ছয়শো পঁচিশ ইউ আট পাঁচশো বারো, প্রাইস থাকবে অনলি আটান্ন হাজার টাকা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ও ইয়েস।
জি,
দর্শক যারা লাইভে আছেন অবশ্যই আমি বলবো লাইভটা শেয়ার করে দেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে আপনার নিজের ওয়ালে রাখেন, আর বিভিন্ন গ্রুপে আপনার মেসেঞ্জারে বন্ধু বান্ধবকে পাঠিয়ে দেন। অন্তত যারা ল্যাপটপ কিনতে চায় আজকে একটা স্পেশাল ডিসকাউন্ট স্পেশাল ডেতে কিন্তু আজকে দিচ্ছে laptop universe. আচ্ছা, হ্যাঁ, ওকে,
open box laptop S P fifteen, দুইটা কালার, ব্লু কালার এবং সিলভার কালার, দুইটা কালারই আছে।
আচ্ছা,
এটা রাইজেন ফাইভ দিয়ে রাইজেন ফাইভ পাঁচ হাজার পাঁচশো সিরিজ, একদম লাইক মানে নতুন, আপনি ফার্স্ট ইউজার হবেন।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতচল্লিশ হাজার টাকা, আট পাঁচশো বারো জি, আট পাঁচশো বারো জিবি দিয়ে সাতচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
অনলি সাতচল্লিশ। ওকে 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 ওকে
পেভিলিয়ন ফোরটিনটাও আছে, যারা একটু ছোট ডিসপ্লে পছন্দ করেন, পেভিলিয়ন ফোরটিন স্টাইলিশ ল্যাপটপের মধ্যে একটি পেভিলিয়ন ফোরটিন রাইজেন ফাইভ পাঁচ হাজার ছয়শো পঁচিশ ইউ, এটা থাকতেছে আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস অনলি চুয়ান্ন হাজার টাকা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, অনলি চুয়ান্ন।
জি, রাইজেনের কিন্তু অনেক অনেক ল্যাপটপ ভাইয়া, রাইজেন দিয়ে আসলে অনেকেই পছন্দ করেন রাইজেন, এবং ইন্টেলেরও তো অনেক ল্যাপটপ আছে।
আচ্ছা,
আসলে একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব নয়, আমি আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে নামিয়ে।
আসলে আচ্ছা, আমরা লাইভের একদম শেষ পর্যায়ে আমরা দু একটা দেখাবো, দেখিয়ে লাইভটা শেষ করব।
এই যে এটাও কিন্তু রাইজেন ফাইভ দিয়ে, হ্যাঁ, ফোর ফোর ফাইভ জি সেভেন, এটা টেন জেনারেশন ল্যাপটপের সমান।
আচ্ছা, ওকে,
জি সেভেন যেগুলি ল্যাপটপ এগুলি সবগুলি কিন্তু টেন জেনারেশন ইন্টেলের টেন জেন বা হচ্ছে রাইজেন ফাইভ, রাইজেন ফাইভ চার হাজার পাঁচশো সিরিজ পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র পঁয়ত্রিশ।
জি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় রাইজেন ফাইভ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন।
ওকে ওকে,
এদিকে রাখি আছে হচ্ছে আপনার থিংকবুক আছে, এই এক্সট্রা ইয়োগা টাইপের যেগুলি, যারা হচ্ছে লেনোভোর থিংকবুক খোঁজেন, আই ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, অনলি পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন।
থিংকবুক, হ্যাঁ, হুম অনলি পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা আমাদের কাছ থেকে মুহূর্তে পারচেস করতে পারবেন।
ওকে, ইয়েস,
দিয়ে কিন্তু আরও ল্যাপটপ আছে অনেক, যেমন এই আরেকটি ল্যাপটপ আছে, এটা হচ্ছে seven three double zero seven three double zero.
আচ্ছা, seven three double zero খুবই পপুলার একটা ল্যাপটপ।
যারা হচ্ছে হ্যাঁ একটু ছোটোখাটোর মধ্যে পছন্দ করেন যে না আপনার কাছে পাতলা পাতলা একটা ল্যাপটপ আপনি যে কোনো সময় ক্যারি করবেন, এটা চমৎকার একটি ল্যাপটপ।
ওকে,
এটা I five eight generation, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস অনলি সাতাশ হাজার টাকা নিতে পারবেন।
অনলি সাতাশ।
জি, সাতাশ হাজার টাকা নিতে পারবেন। আর এক্স ওয়ান কার্বন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রচুর।
ওকে, আচ্ছা আচ্ছা
X one carbon i seven eight gen, ষোলো দুইশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, এগুলি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলি মানে বক্সে আছে, আচ্ছা আমি দেখাই দিচ্ছি। আর আরেকটা ল্যাপটপ যারা রিজনেবল প্রাইসের মধ্যে বিগ ডিসপ্লে ল্যাপটপ খোঁজেন, এই ল্যাপটপটা দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে আপনার L five seven zero মডেলটা হচ্ছে L five seven zero, core i ফাইভের six generation, fifteen point six ইঞ্চের ডিসপ্লে ল্যাপটপ দিয়ে প্রাইস থাকতেছে অনলি বিশ হাজার টাকা নিতে পারতেছেন।
L five seven zero অনলি বিশ।
যে অফার মূল্যে এখন বিশ হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি বিশ হাজার, yes।
Ryzen three Ryzen three pro আছে, মাত্র আঠারো হাজার টাকা নিতে পারবেন। রাইজেন থ্রি প্রো খুবই জোস।
আচ্ছা আচ্ছা,
এর যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কাজ করতে চাচ্ছেন, এই ল্যাপটপগুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারে।
ওকে ভাই, আর কিছু আমরা দেখাবো না আজকে, মোটামুটি অনেকগুলো দেখিয়েছি।
অনেক ল্যাপটপ দেখাইছে।
যদি কেউ চায় যে এর বাইরে যদি অন্য কোনো মডেল কারো পছন্দ থাকে, যদি কারো বাজেট মনে হয় যে না আমার এই বাজেটের মধ্যে ল্যাপটপ না, আমি একটু অন্য বাজেট চাই, কত থেকে কতর মধ্যে নিতে চান, যেমন এক্স ওয়ান এখানে একটা আছে কার্বন, পাতলা একদম, মানে এইটার কিন্তু ব্যাপক চাহিদা,
হ্যাঁ, যে এক্স ওয়ান কার্বনটা, ওই যে পাতলা ল্যাপটপটা দেখাতে চাচ্ছিলাম, হ্যাঁ জি, এটা অনেক চাহিদা এবং এটার পারফরমেন্সও খুবই ফাটাফাটি পারফরমেন্স পাবেন।
খুবই ভালো, মানে এটার নাম জানে না এরকম মানুষও পাওয়া যাবে না, ঠিক আছে।
জি, আই ফাইভের I seven eight gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ।
জি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। কোয়ান্টিটি আছে, ফ্রেশ কোয়ান্টিটি দেখে শুনে বেছে নিতে পারবেন।
ওকে ওকে, ইয়েস। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক। যারা ল্যাপটপ ইউনিভার্সে আসতে চান তাদের জন্য ফোন নাম্বার, অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনেও দেওয়া আছে। আপনারা এই নাম্বারে ফোন করে কথা বলবেন, ঢাকা এবং ঢাকার বাইরে নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা আপনি দিবেন, আপনার ল্যাপটপটা বুকিং হয়ে যাবে, চলে যাবে আপনার ঠিকানায়। বাকি টাকা আপনি সেখান থেকে দিয়ে ল্যাপটপটা নিয়ে যাবেন।
জি,
আবার গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি আছে, সাথে তো গিফট থাকছেই।
এক মাসের replacement guarantee, life time free service, সাথে কিন্তু আর অনেকগুলি গিফট আছে। অরিজিনাল চার্জারটা হচ্ছে সবচেয়ে বড় গিফট, আর সাথে তো বিভিন্ন গিফট তো থাকবেই।
ওকে ওকে, তো আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।